সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাইকে? AR ডিজাইনের পক্ষ থেকে স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটি প্রজেক্টের ঢালাই কাস্টিং করা হচ্ছে। এখানে টোটাল আমাদের বেজের বা কলমের সংখ্যা রয়েছে প্রায় 17টি। তার অর্ধেকের কাজ আমাদের চলমান আছে। এটা প্রায় 2100 স্কোয়ার ফিট ভবনের কাজ চলমান আছে। এটি একটি চারতলা ভবনের ডিজাইন করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে বড় বেসগুলো যেগুলো ওগুলো কাস্টিং হয়ে গেছে ইনশাল্লাহ। আর এইদিকে আমাদের যে সিঁড়িঘরটি, এই সিঁড়িঘরটির এটি কম্বাইন্ড প্রাইস স্ট্রেপ ফুটিং রয়েছে, সেটা ঢালাই কাস্টিং করা হচ্ছে। তো আসেন আমি আপনাকে এই প্রজেক্টটি একটু বিস্তারিত বিষয় দেখাই। তো এখানে আমাদের মেইন এন্ট্রি বা মেইন আমাদের সামনটা ফ্রন্টাল এটা, এই ফ্রন্ট এটা, এখান থেকে ঢুকে আপনি পার্কিং এরিয়া পাবেন। এবং এটা সিঁড়িঘর, এইদিকে একটা ইউনিট আছে এবং ওইদিকে একটা ইউনিট আছে। তো এই যে ইউনিটটা, এই ইউনিটটা বড় ইউনিট, এখানে প্রায় 3টা বেডরুম নিয়ে একটা ইউনিট করা আছে। আর অপর পাশে যে অংশ, এখানে দুইটা ইউনিট নিয়ে করা আছে। সো আমরা কিন্তু সিঁড়ির আমরা দুইটা কলম করেছি, এইদিকে কলম এখন বাকি রয়েছে, এই সারি এখনও কাজ বাকি রয়েছে, এইগুলো স্টার্ট করব। আর প্রজেক্টটি অনেক সুন্দর লোকেশন, আমাদের কুড়িগ্রাম জেলার একদম মেইন সেন্টারে কাজটি হচ্ছে। সো আমরা এখানে দেখতে পাচ্ছেন বাউন্ডারি ওয়াল ছেড়ে দিয়ে অনেক দূর ছেড়ে দিয়ে কাজ করতেছি। সো আপনারা যারা বাসা কাজ করবেন তারা অবশ্যই আপনাদের সেটব্যাক রুলস যে পৌরসভার বা সিটি কর্পোরেশনে আছে সেই সেটব্যাক রুলস ফলো করে কাজ করবেন, তাহলে পরবর্তী কোনো ধরনের বিপদে পড়বেন না। কারণ কি, আপনি পৌরসভা থেকে যে কোনো চেকিং করতে আসে বা দেখতে আসে, যদি কোনো কারণে আপনার জায়গা বা সাইট ছেড়ে দেওয়া না থাকে, আপনি অনেক ধরনের ফল্টে বা অনেক ধরনের বিপদে পড়তে পারেন। তো সেটা জন্য না হয়, এই জন্য আপনি আগেই আপনার সেটব্যাক রুলস বা জায়গা ছেড়ে দিয়ে আপনি কাজ করবেন। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা বেজ আমরা কাস্টিং করা হচ্ছে, আর এইদিকে আরেকটা বেজ, এটা সিঁড়ি ঘরের বেজ, এটা কাস্টিং করা হচ্ছে। সো আর এইদিকে এখনও হয়নি, এটা কাস্টিং করা হবে। সো এই হলো বিষয়টা। অবশ্যই কাজ করার সময় অনেক কিছু বিষয়ে লক্ষ্য রাখতে হবে আপনাদের যখন কাজ স্টার্ট করবেন। আমরা এখানে মোটামুটি যে রডগুলো বাঁধা হয়েছে, এখানে প্রায় 16 মিলি রডের বেশি বার্নিং করা হয়েছে। আর যে বেসটি দেখতে পাচ্ছেন, এই বেসটি প্রায় 6 ফিট বাই 15 ফিটের বেস রয়েছে, দুইটা কলমে অ্যাডজাস্টিং করে কম্বাইন করা হয়েছে, সেটি ঢালাই কাস্টিং করা হচ্ছে। তো সবাই ভালো থাকবেন এবং আমাদের AR ডিজাইনের পাশেই থাকবেন সবসময়। আমি আপনাকে এই বেজের ফিনিশিং কাজটা একটু দেখাই। এটি 7 ফিট বাই 8 ফিট একটা বেজ, এর ফিনিশিং কাজ চলতেছে। এইদিকে যে কম্বাইন বেজটা আমি একটু ঘুরে ঘুরে আপনাকে দেখাই, তাহলে আপনি বুঝতে পারবেন। এখানে আমরা বেজ কাস্টিং করছি, এখানে এটা করে ফেলছি, এটা করে ফেলছি। এটা প্রায় আছে আপনার 5 ফিট বাই 5.5 ফিট বাই 5 ফিট, আর এটা 6 ফিট, আর এটা আছে 7 ফিট বাই 8 ফিট। কারণ কি এইদিকে একটা কলম রয়েছে, অনেক দূরে দূরে কলম রয়েছে, স্প্যান অনেক বেশি রয়েছে। আর এখানে যে স্টেপ বিম, মাঝখানে একটা বিম দেওয়া হয়েছে ফুটিংয়ের, দেওয়ার পরে আমরা কাস্টিং করতেছি।
অবশ্যই মশলা দেওয়ার সাথে সাথে আপনাকে সুন্দরভাবে এটা ভাইব্রেট করতে হবে। এখন আমরা সামনে একটু যাই, সামনে আমরা কোথায় কাস্টিং করতেছি, কীভাবে করতেছি এটা একটু দেখাই। এইদিকে কলমগুলো হয়ে গেছে। এটা আমাদের কাস্টিং মেইন রোড, আমাদের এইটা, এই রোডে ব্যবহার করা হবে এই প্রজেক্টটার জন্য। আমাদের সামনে এগিয়ে যাই তাহলে আমরা মোটামুটি দেখতে পাবো। এর পাশেই আমাদের ভবন কিছু করা আছে, কাজ করা আছে। এখানে আমাদের কাস্টিং হচ্ছে। এখানে এই যে পাথর এইদিকে রয়েছে, পাথর 3-4 ইঞ্চি ডাউন যে পাথরটি, সেই পাথরটি এখানে ব্যবহার করা হচ্ছে, এই পাথর। আর এইদিকে হচ্ছে আমাদের সিলেকশন যে বালুটা, আমাদের এইদিকে পাটগ্রাম বুড়িমারিতে একটি বালু পাওয়া যায়, সিলেকশন বালু, সেই বালুটা এখানে ব্যবহার করা হচ্ছে, এই বালুটা। আর সিমেন্ট যে এদিকে আছে সুপার কিট যে সিমেন্টটি, লাফার্জ আর গ্যাড মিক্সার বা কেমিক্যালও ব্যবহার করা হচ্ছে। এখানে মিক্সিং করা হচ্ছে 1:1.5:3, 3 একের রেশিও যেটা আছে এটা। আর পানি লিটার অবশ্যই 20 থেকে 22 লিটারের মধ্যে পানি দেওয়ার চেষ্টা করবেন, এটা অবশ্যই মাথায় রাখবেন। সো এই হলো বিষয়টা, খুঁটিনাটি বিষয়গুলো সব জানাই দিলাম। একটি প্রজেক্টে কাজ করতে হলে আপনাকে অনেক দিয়ে খেয়াল রাখতে হবে, শুধু এক দিয়ে খেয়াল রাখলে হবে না, আপনাকে কাজের কোয়ালিটি মেনটেন্যান্স করতে হবে। কনস্ট্রাকশন, আপনি যতই ভালো সিমেন্ট ব্যবহার করেন না কেন, আপনার কনস্ট্রাকশন কাজ যদি ভালো না হয় বা কনস্ট্রাকশন দুর্বল যদি হয়, তো সেই বিল্ডিং বেশি দিন টেকাতে পারবে না। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন, রেখে ইনশাল্লাহ কাজ করবেন। আমি আমাকে চেষ্টা করালাম যে সব কিছু দেখার জন্য যে কীভাবে কীভাবে কাজগুলো করতে হবে। সো আমাদের ভিডিওগুলোতে ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।